লেগেছে লেগেছে, আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে?
অতি দ্রুত আমাদের আদর্শিক ভাই সাম্যের হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করার এবং কিছুদিন আগে আপনারা জানেন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আমাদের আরেক আদর্শিক ভাই পারভেজকে হত্যা করা হয়েছে, তারও কোনো বিচার কার্যকর হয় নাই। আমরা অতি দ্রুত এই সাম্যর হত্যাকারী এবং পারভেজের হত্যাকারীদেরকে গ্রেপ্তার করে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
হত্যা করেছে, আমরা ফেনী জেলা ছাত্র দল সে হত্যার প্রতিবাদে রাজপথে নেমে এসেছি। জুলাই বিপ্লবের আন্দোলন সংগ্রামের অগ্রণী ভূমিকা পালন করেছিল আমাদের এই সাম্য। প্রিয় উপস্থিতি, আমরা অবিলম্বে সাম্যর হত্যাকারীদের আইনের আওতায় নিয়ে এসে অবিলম্বে ফাঁসি কার্যকর করার জন্য দাবি জানাচ্ছি।
আমার ভাই কবরে, কেন বাহিরে?
আমার ভাই কবরে।